এই সুবিধা আমি সব দিক দিয়ে সুবিধা দিই, কারণ আমার এখানে এত বড় একটা গেস্ট হাউস, নামি দামি একটা গেস্ট হাউস, সবাই চিনে, পরিচিত হয়ে গেছে। এত নামি দামি একটা গেস্ট হাউস, তো এখানে যদি সবকিছু সুবিধা না থাকে তো আপনারা অবশ্যই আসবেন না। এটা আমি খুব ভালো করে বুঝি আর আমি খুব ভালো করে জানি। তার জন্য নিচে আমার খাবারের রেস্টুরেন্ট, উপরে আমার গেস্ট হাউস। তো আপনারা যে যেরকম চান, আমি অবশ্যই ফোন নাম্বার দিয়ে দিব পরবর্তী ভিডিওতে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, সরাসরি দেখাও করতে পারবেন, যোগাযোগ করে সরাসরি দেখা করতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। আর আমি পরবর্তী ভিডিওতে নাম্বার দিয়ে দিব, আমি আগেও বলছি এখনও বলতেছি, আপনারা টেনশন করবেন না। আর আমার ভিডিওটা আপনারা বেশি বেশি করে দেখবেন, দেখলে মনে করেন যে আপনার বন্ধু বান্ধব আরও ভাই বেড়া তারও বাচ্চা অনেকে পাবে, পাইলে হয়তো আপনার বন্ধু বান্ধব তাদের অনেক সুবিধা হবে, তাদেরকে নিয়ে আপনি যাইতে পারবেন, কোনো সমস্যা নেই।